আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, গত ক্লাসে আমরা কয়েকটি সূত্র প্রমাণ করেছিলাম বীজগণিতিক রাশির ভিতরে। আমরা প্রথম প্রমাণ করে যেটা করে দিয়েছিলাম সেটা হচ্ছিল এক নাম্বারটা উৎপাদকেরটা, দুই নাম্বারটা, তিন নাম্বারটা, তিনটা আমরা প্রমাণ প্রমাণ করে দিয়েছিলাম। আর অনুসিদ্ধান্তের ভিতরে আমরা প্রমাণ করে দিয়েছিলাম তোমাদের এই এক নাম্বারটা, দুই নাম্বারটা। আমাদের বাকি ছিল এই বাকি পাঁচটা আমাদের প্রমাণ করা বাকি ছিল। আমরা আজকে এই পাঁচটা প্রমাণ করে দেখাই দিতেছি। দেখো, প্রথম হইতেছে আমাদের a square minus b square equal to, এটা আমরা প্রমাণ করবো। হ্যাঁ, দেখো তাহলে এই তিনটা সূত্র আমরা প্রমাণ করছিলাম আর বাকি এই দুইটা ছিল, দুইটা প্রমাণ করছিলাম। আমাদের মোট বাকি ছিল এই পাঁচটা, ঠিক আছে? অনুসিদ্ধান্তের পাঁচটা আমাদের প্রমাণ বাকি ছিল। আজকে আমরা এই পাঁচটা প্রমাণ করব, খেয়াল করে দেখো। আজকে প্রথম যেটা শুরু করবো সেটা হচ্ছে a square minus b square equal to a plus b into a minus b, এটা ঠিক আছে। তিন নাম্বারটা আমাদের ছিল a square minus b square equal to a plus b into হইতেছে এ মাইনাস বি, এটা আমরা প্রমাণ করব, ঠিক আছে? দেখো খেয়াল করো। আচ্ছা, এটা যদি আমি প্রমাণ করতে চাই, মানে এইটুকু সমান এইটুকু, এটা আমরা প্রমাণ করব। তাহলে আমরা দেখো রাইট হ্যান্ড সাইড থেকে শুরু করবো। আমরা বলছিলাম অনুসিদ্ধান্তের সকল প্রমাণ আমরা ডান পক্ষ থেকে করব, তারপর রাইট হ্যান্ড সাইড থেকে করতেছি। দেখো রাইট হ্যান্ড সাইড যদি করি তাহলে এখানে আছে এ প্লাস বি ইন্টু আছে এ মাইনাস বি, ঠিক আছে? তাহলে প্রথম গুণ করো, এই এটুকু দিয়ে এই পুরোটার গুণ করলে কি হচ্ছে a into a minus b plus, পরে দেখো বি দিয়ে যদি গুণ করি এ মাইনাস বি, ওকে। তাহলে এই এ দিয়ে এ কে গুণ করলে দিচ্ছে এ স্কোয়ার মাইনাস এ দিয়ে বি কে গুণ করলে দিচ্ছে এ বি, ঠিক আছে? পরে প্লাস, এই যে প্লাস বি দিয়ে যদি এ কে গুণ করো তাহলে এ বি, আর প্লাসে মাইনাসে মাইনাস, ঠিক আছে? বি দিয়ে বি কে গুণ করলে দিচ্ছে বি স্কোয়ার। দেখো প্লাসের এ বি মাইনাসের বি কি যায়, কাটা যায়। তাহলে আমরা কি লিখতে পারি এ স্কোয়ার, আর এদিকে আছে মাইনাস, এই যে মাইনাস বি স্কোয়ার। এই দেখো এটাই তোমাদের কি লেফট সাইড, ঠিক আছে? দেখো প্রমাণ হয়ে গেছে। তাহলে ছিল এ প্লাস বি, দেখো a square minus b square সমান সমান কি a plus b into a minus b, okay, বোঝা গেছে? আচ্ছা, তাহলে দেখো সবাই আরেকবার একটু দেখে নাও যে a square minus b square সমান সমান a plus b into a minus b. Just right hand side থেকে শুরু করছি, এ দিয়ে পুরোটারে গুণ করছি একবার, বি দিয়ে পুরোটারে গুণ করছি একবার, গুণফলটা নামাইছি, এ কাটা গেছে, এ বি এ বি কাটা গেছে, বাকি রয়েছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার।
দেখো তারপর আমরা প্রমাণ করব A B equal to A plus B by two whole square minus A minus B by two whole square, এটা আমরা এখন প্রমাণ করব। হ্যাঁ দেখো এটা যদি আমরা প্রমাণ করতে চাই তাহলে ওই যে আবার আবার আগের মতোই রাইট হ্যান্ড সাইড থেকে আমরা প্রমাণ করব, এই যে এটা থেকে, হ্যাঁ এটা থেকে আমরা এটা বের করব। ওকে খেয়াল করো, দেখো রাইট হ্যান্ড সাইড, দেখো A plus B by two whole square minus A minus B by two whole square, ঠিক আছে? ওকে দেখো এইটার পরের লাইন কি, আমরা এটাতে আমরা এরকম জানি না, এই যে A by B whole square সমান সমান কি জানি, এ এর উপর স্কয়ার আছে বি এর উপর স্কয়ার আছে, ঠিক আছে? তাহলে এটাকে লিখতে পারবো আমরা A plus B whole square divide by two square, হ্যাঁ মাইনাস এখানে লিখতে পারবো A minus B whole square divide by two square. Okay আচ্ছা দেখো তাহলে পরে কি লাইন কি লেখা যায়, A plus B whole square সমান সমান, দেখো আমরা একবার সূত্র ফেলাই দিই, শুধু শুধু দুইবার লেখা দরকার নাই, একবার সূত্র ফেলাই দিই। A plus B whole square মানে কি A square plus two A B plus কি বি স্কয়ার, ঠিক আছে? আর নিচে টু স্কয়ার মানে কত ফোর। ওকে পরে মাইনাস, দেখো A minus B whole square মানে কি A square minus two A B plus কি বি স্কয়ার। ওকে দেখো টু স্কয়ার মানে ফোর। এখন দেখো দুইটা লসাগু তাই না, লসাগু করো, লসাগু করলে কত হচ্ছে ফোর হচ্ছে, ঠিক আছে? ফোর হলে কি দিচ্ছে A square plus two A B plus B square, কেমনে এই ফোর দিয়ে ফোর কে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে পরটার গুণ করলে এইটাই থাকবে, পরে মাইনাস, এই যে মাইনাস ফোর দিয়ে ফোর কে ভাগ করলে দিচ্ছে ওয়ান, ওয়ান দিয়ে এটা গুণ করলে হচ্ছে মাইনাস এ স্কয়ার মাইনাস হচ্ছে প্লাস টু এ বি আর হচ্ছে প্লাস হচ্ছে মাইনাস বি স্কয়ার। কেন এই যে মাইনাস দিয়ে পুরোটা গুণ হলো, ঠিক আছে? দেখো প্লাস এর স্কয়ার মাইনাস এর স্কয়ার কাটা, plus A B square minus B square কাটা, তাহলে দেখো দুইটা এবি আর দুইটা এবি মিলে কয়টা এবি হলো চারটা এবি, ঠিক আছে? চারটা এবি ডিভাইড বাই কত হচ্ছে নিচে ফোর আছে, এই যে ফোর কাটাকাটি করলে কত হয়, যে ফোর ফোর কাটা যাবে, থাকবে হচ্ছে এবি, এইটাই হচ্ছে কি আমাদের লেফট হ্যান্ড সাইড, ঠিক আছে? বোঝা গেছে? আচ্ছা তাহলে আমরা এবি সমান সমান যে আমাদের এবি সমান সমান A plus B by two whole square minus A minus B by two whole square এর সূত্রটা আছে, এইটা আমরা প্রমাণ করে দিলাম। ওকে পরে দেখো তাহলে এটা বোঝা গেছে। আচ্ছা দেখো যার প্রয়োজন আছে স্ক্রিনশট দিয়া তোমরা লিখে নিতে পারো। ওকে দেখো পরে তারপরে সূত্র দিচ্ছে four a b equal to a plus b whole square minus a minus b whole square. পাঁচ নাম্বারটা কি ছিল আমাদের? Four a b equal to a plus b whole square minus a minus b whole square, ঠিক আছে? এটা আমরা প্রমাণ করব। আবার রাইট হ্যান্ড সাইড থেকে প্রমাণ করি। দেখো right hand side, right hand side থেকে প্রমাণ করলে কি হবে? A plus b whole square minus কি a minus b whole square. খেয়াল করো সূত্র বলো, a plus b whole square সূত্র, উৎপাদকের সূত্র কি? A square plus two a b plus কি বি স্কয়ার, ঠিক আছে? পরে এই যে মাইনাস দিলাম মাইনাস, পরে দেখো a minus b whole square সূত্র কি? A square minus two a b plus কি বি স্কয়ার, ঠিক আছে? আচ্ছা পরে দেখো a square plus two a b plus b square, এখানে যা আছে তাই লিখলাম, পরে মাইনাস দিয়ে পুরোটা গুণ করবো না, এই যে মাইনাসে প্লাসে মাইনাস এ স্কয়ার, পরে মাইনাসে মাইনাসে প্লাস টু এ বি, ঠিক আছে? পরে মাইনাসে প্লাসে মাইনাস বি স্কয়ার, তাহলে দেখো প্লাসের স্কয়ার মাইনাস স্কয়ার কাটা, প্লাসের b square minus b square কাটা, তাহলে দুইটা এবি আর দুইটা এবি কয়টা এবি হলো? চারটা এবি। এই যে আমাদের right hand side left hand side হয়ে গেছে, ঠিক আছে? বুঝতে পারছো? তাহলে ফোর এবি সমান সমান a plus b whole square minus a minus b whole square আমরা এটা প্রমাণ করে দিলাম। ওকে, দেখো যার প্রয়োজন আছে তুলে নাও, স্ক্রিনশট দিয়ে লেখা নিও, ঠিক আছে? ওকে, দেখো তাহলে তারপরে যে সূত্রটা আছে আমাদের two into a square plus b square সমান সমান a plus b whole square plus a minus b whole square, আমরা এটা এখন প্রমাণ করব। খেয়াল করো ছয় নাম্বারটা two into a square plus কি বি স্কয়ার সমান সমান আছে কি a plus b whole square minus plus a minus b কি হোল স্কয়ার, এটা আমাদের আছে, ঠিক আছে? দেখো লেফট হ্যান্ড সাইড, আমরা লেফট হ্যান্ড সাইড থেকে না রাইট হ্যান্ড সাইড থেকে প্রমাণ করবো। হ্যাঁ, ওই বলছিলাম অনুসিদ্ধান্ত সবগুলো আমরা রাইট হ্যান্ড সাইড থেকে প্রমাণ করবো, ঠিক আছে? A plus b whole square plus a minus b whole square, ঠিক আছে? দেখো সূত্র বলো, উৎপাদকের সূত্র a plus b whole square মানে কি a square plus two a b plus কি বি স্কয়ার। ওকে, পরে যে প্লাস, এই যে প্লাস, দেখো a minus b whole square সূত্র কি a square minus two a b plus কি বি স্কয়ার, ঠিক আছে? দেখো প্লাস এর টু এ বি মাইনাস এর টু এ বি কাটা, তাহলে কি হচ্ছে এ স্কয়ার স্কয়ার মিলে দিচ্ছে টু এ স্কয়ার আর বি স্কয়ার বি স্কয়ার মিলে দিচ্ছে টু বি স্কয়ার, ঠিক আছে? পরে দেখো এই দুজন থেকে তুমি টু কমন নাও, টু কমন নিলে কি হবো এ স্কয়ার প্লাস কি বি স্কয়ার, ঠিক আছে? এই দেখো মিলে গেছে।
বুঝতে পারছো? এটাই আমাদের কি লেফট হ্যান্ড সাইড, বোঝা গেছে না? তাহলে এ হইতেছে তোমার two into A square plus B square সমান সমান A plus B whole square minus A minus B whole square সূত্রটা, বুঝতে পারছি? প্রমাণ হচ্ছে, বুঝতে পারছো? আচ্ছা, এই দেখো, তারপরে আমরা প্রমাণ করে দিই, তারপর এটা আমরা প্রমাণ করে দিই। দেখো সর্বশেষ কি আছে, A square plus B square সমান সমান দুইটা সূত্র আছে, A plus B whole square minus two A B R A minus B whole square plus two A B. আমরা প্রথমটা প্রমাণ করি এখানে A square plus B square সমান সমান A plus B whole square minus two A B, এটা আমরা প্রথম প্রমাণ করবো, ঠিক আছে? রাইট হ্যান্ড সাইড থেকে দেখো, রাইট হ্যান্ড সাইড, তাহলে A plus B whole square minus two A B, তাহলে এটা আমরা কিভাবে করব? দেখো এটা হচ্ছে তোমার A plus B whole square সূত্র পড়ছে A square plus two A B plus কি বি স্কয়ার, পরে মাইনাস এখানে টু এ বি আছে, এই যে two A B, A minus two A beta লিখছি আর এখানে সূত্রটা ফলাইছি, ঠিক আছে? Plus two A B minus two A B কাটা, তাহলে কি থাকলো A square plus B square. দেখছো একেবারে সহজ, এটা সরাসরি সূত্র বেরিয়ে গেছে, শেষ হয়ে গেছে, বুঝতে পারছি? এটা একটা, এই যে এটা আমরা প্রমাণ করে দিলাম, আর বাকি আছে মাইনাস এটা। হ্যাঁ দেখো মাইনাস এটা আমরা দেখাই, ঠিক আছে? এই যে মাইনাস এটা দেখাচ্ছি দুই নম্বরটা, A square plus B square equal to কত? A minus B whole square plus two A B, ঠিক আছে? এটা দেখাবো আমরা, খেয়াল করো। তাহলে এটাও রাইট হ্যান্ড সাইড থেকে শুরু করবা, রাইট হ্যান্ড সাইড দেখো A minus B whole square plus two A B, ঠিক আছে? দেখো A minus B whole square উৎপাদকের সূত্র কি? A square minus two A B plus B square R plus কি আছে টু এ বি, ঠিক আছে? এই যে এটুকু সূত্র এটা, এই যে এইটুকু সূত্র হইতেছে এইটুকু, ঠিক আছে? আর two plus two A B plus two A B, দেখো তো plus two A B minus two A B কাটা না, তাহলে কি থাকে A square plus B square, এইটাই আমাদের কি লেফট হ্যান্ড সাইড। ওকে, তাহলে আমরা বর্গের সকল সূত্র প্রমাণ করে দিলাম। আমরা আগামী ক্লাসে বর্গের সূত্র দিয়ে আমরা অঙ্ক করব, ঠিক আছে? আজকের মতো এই পর্যন্তই। আজকের জাস্ট সূত্রগুলো আমরা কি করে দিলাম, প্রমাণ করে দিলাম। আমরা আগামী ক্লাসে চার দশমিক এক ক্লাস এইটের চার দশমিক এক, চার দশমিক দুই, চার দশমিক তিনের অঙ্কগুলো আমরা করব। আর হচ্ছে সাথে সাথে পরবর্তীতে অপোজিটে যে ক্লাসটা নেবে সেটা হচ্ছে ক্লাস নাইনের ক্ষেত্রে তিন দশমিক এক আর তিন দশমিক দুই এর আমরা অঙ্কগুলো করে দিব, ঠিক আছে? তো আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।